আজকের রেসিপি Shahi paneer. ঘরে থাকা জিনিস দিয়েই চলুন চটপট করে বানিয়ে ফেলি। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজ বানাবো paneer, কিন্তু একটু অন্যভাবে। চলুন আজকে একটু Shahi paneer বানানো যাক। তো অনেকের ধারণা শাহি পনিরে অনেক কিছু লাগে যেটা আমাদের বাড়িতে থাকে না, কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু Shahi paneer অসাধারণ টেস্ট হয়। পনিরগুলো কিন্তু আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে নেব। তো চলুন পনিরগুলো এবার নামিয়ে ফেলি। তো বন্ধুরা, একটা টিপস বলতে পারি, যদি পনিরটা শক্ত হয়ে যায়, অনেক সময় পনিরটা শক্ত হয়, তার জন্য কিন্তু উষ্ণ গরম জলে পনিরটা ভিজিয়ে রেখে দেবেন। ভেজে নামানোর পরপরই। আমার পনিরটা ফ্রেশ ছিল তাই কিন্তু লাগেনি। তো আমি এখানে কটা শুকনো লঙ্কা নিলাম, 3-4টে, আর একটু আদা নিয়েছি। এবার এই যে কাজু আর হচ্ছে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার দিয়ে সবগুলোকে একসঙ্গে পিষে নেব। তো কাজু, পোস্ত, আদা, শুকনো লঙ্কা সবার বাড়িতেই থাকে। তো চলুন এবার পিষে নিই এটাকে। এই যে পেস্টটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, এতে কিন্তু একটু পাউডার দুধ গুলে দেবো। এতে লিকুইড দুধ আপনারা দিতে পারেন, আমার কাছে লিকুইডটা নেই, তাই ওই যে বললাম ঘরে থাকা জিনিস দিয়ে ঘরে যখন থাকবে না তাও শাহি পনিরটা বানানো যাবে সমান টেস্টে, তাই জন্যেই এই ব্যবস্থাটা। তো লিকুইড দুধ নেই, এই জন্যে পাউডার দুধটা, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয় লিকুইড দুধের থেকে। তো উষ্ণ গরম জলে আমি এটা কিন্তু গুলে নিলাম। তো যে প্যানে আমি paneer ভেজেছিলাম সেই প্যানেই কিন্তু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু কালো জিরে। এবার দিয়ে দেবো এই যে দারচিনি আর এলাচ, অন্য কিচ্ছু না কিন্তু। আর গ্যাসটা কিন্তু অবশ্যই সিম করে রাখতে হবে, অথবা মিডিয়াম করে রাখতে পারেন। হাই ফ্লেমে কিন্তু এটা একদমই করা যাবে না, টেস্টটা কিন্তু ভালো আসবে না এটা। তো যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো এই পেস্টটা। দিয়ে দেবো একটু মিক্সি ধোয়া জল, যাতে এটা তলায় লেগে না যায়। সুন্দর করে কিন্তু একটু কষে নেবো এটাকে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা অপশনাল, চাইলে কম বেশি করতে পারেন। এবার কিন্তু গ্যাসটা সিম রেখেই সুন্দর করে একটু কষে নেব।
যেহেতু বাদাম দেওয়া, মানে কাজু বাদাম দেওয়া, সেহেতু কিন্তু একটু লেগে যাবে, অতএব আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে সুন্দর করে কষে নেব। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে দুধটা দিয়ে দিলাম। ওই যে বললাম লিকুইড দুধ আপনারা চাইলে দিতে পারেন, গরুর দুধ, আমার কাছে গরুর দুধ ছিল না, তাই এই যে এই দুধটাই দিলাম, পাউডার দুধ। এতে কিন্তু টেস্টটা সুন্দর হয়। এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তো সুন্দর করে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার এই পনিরগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো এতে তেজপাতা। তেজপাতাটা আগে দিলাম না, পরে দিলে সেটার ফ্লেভার আলাদা হয়, আর আগে দিলে সেই তেলে ভাজার ফ্লেভারটা হয়, তো আমি পরেই দিলাম। গ্যাসটা কিন্তু মিডিয়ামে আছে, আমি একটু ঢেকে দিলাম। তো বন্ধুরা, ঢাকনা আমি খুলে দিয়েছি, আর এটা একটু গ্রেভি থাকবে, লুচি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হবে। তো এবার দিয়ে দেবো আমি কিছুটা কাস্তুরি মেথি। এটা দিয়ে আর একটুখানি 1-2 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এটা দিয়েও একটু মিলিয়ে নেব। আর ঘিটা দেওয়ার পরে অবশ্যই একটু লবণটা টেস্ট করে নেবেন, কেননা ঘি দেওয়ার পরে লবণটা কিন্তু একটু কমে যায়। এবার চলুন গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে দিই। তো বন্ধুরা, আমি নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। গন্ধটাও কিন্তু দারুণ, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তো রুটি, লুচি অথবা পরোটা, লুচি বা পরোটার সঙ্গেই কিন্তু বেশি ভালো হয়, ভাতের সঙ্গেও কিন্তু মন্দ হয় না। তো চলুন, ঘরে থাকা জিনিস দিয়েই বানিয়ে ফেললাম, চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।